সাথী, আগামী 13ই মে রানাঘাট লোকসভা নির্বাচন। এই রানাঘাট লোকসভা নির্বাচনে বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী মাননীয় শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় ভীম সাথী, আগামী 13ই মে রানাঘাট লোকসভা নির্বাচন। এই রানাঘাট লোকসভা নির্বাচনকে সামনে রেখে শান্তিপুর বহুজন সমাজ পার্টি ইউনিটের পক্ষ থেকে এক বিশাল টোটো র্যালির আয়োজন করা হয়েছে। এই টোটো র্যালিতে উপস্থিত আছেন রানাঘাট লোকসভার বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়। শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে আগামী 13ই মে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় ভীম সাথী, সারা ভারতবর্ষে বহুজন সমাজ পার্টির মাননীয়া বাহেনজি কুমারী মায়াবতীজি অক্লান্ত পরিশ্রম করে সারা ভারতবর্ষে বহুজন রাজ কায়েমের উদ্দেশ্যে সমস্ত লোকসভায় বহুজন সমাজ পার্টির প্রার্থীদেরকে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। রানাঘাট লোকসভায় বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় ভীম সাথী, আগামী লোকসভা নির্বাচনে রানাঘাট লোকসভার বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী আপনাদের দ্বারে দ্বারে উপস্থিত। এই বহুজন সমাজ পার্টির প্রার্থীকে মাননীয় শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় ভীম সাথী, আগামী 13ই মে আপনারা সকলেই জানেন রানাঘাট লোকসভা নির্বাচন। এই রানাঘাট লোকসভা নির্বাচনে বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয় আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় ভীম সাথী, আগামী 13ই মে রানাঘাট লোকসভা নির্বাচন। এই রানাঘাট লোকসভা নির্বাচনে বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী মাননীয় শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয় আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। মাননীয় শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
জয় ভীম সাথী, শান্তিপুর বহুজন সমাজ পার্টি ইউনিটের পক্ষ থেকে আগামী লোকসভা নির্বাচনে বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়ের সমর্থনে এক বিশাল টোটো র্যালির আয়োজন করেছে। এই টোটো র্যালিতে উপস্থিত আছেন রানাঘাট লোকসভার বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়, উপস্থিত আছেন বহুজন সমাজ পার্টির নদিয়া ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মাননীয় শিক্ষক শিবু সরকার মহাশয়। এছাড়া বিভিন্ন পদাধিকারীরা উপস্থিত আছেন। আগামী লোকসভা নির্বাচনে বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় ভীম সাথী, আপনারা সকলেই জানেন আগামী 13ই মে রানাঘাট লোকসভা নির্বাচন। আগামী 13ই মে রানাঘাট লোকসভা নির্বাচন। এই লোকসভাকে সামনে রেখে শান্তিপুর বহুজন সমাজ পার্টি বিধানসভা ইউনিটের পক্ষ থেকে শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়ের সমর্থনে এক বিরাট টোটো র্যালির আয়োজন করেছে। এই টোটো র্যালিতে উপস্থিত আছেন মাননীয় শিক্ষক বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়। শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় ভীম সাথী, আগামী 13ই মে রানাঘাট লোকসভা নির্বাচন। এই রানাঘাট লোকসভা নির্বাচনে বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী মাননীয় শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়, শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় ভীম সাথী, আপনারা সকলেই জানেন আগামী 13ই মে রানাঘাট লোকসভা নির্বাচন। এই রানাঘাট লোকসভা নির্বাচনকে সামনে রেখে শান্তিপুর বহুজন সমাজ পার্টির শান্তিপুর বিধানসভা বহুজন সমাজ পার্টি ইউনিটের পক্ষ থেকে এক বিশাল র্যালির আয়োজন করেছে। এই র্যালি আপনাদের পাড়ায়, আপনাদের রাস্তায়, আপনাদের শহরে, আপনাদের গ্রামে উপস্থিত হয়েছে এবং এই র্যালিতে উপস্থিত আছেন রানাঘাট লোকসভার বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়। এই র্যালিতে উপস্থিত আছেন মাননীয় শিক্ষক বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়। শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জয় ভীম সাথী, আপনারা সকলেই জানেন আগামী 13ই মে রানাঘাট লোকসভা নির্বাচন। এই রানাঘাট লোকসভা নির্বাচনে বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয় আপনাদের র্যালিতে উপস্থিত আছেন। শিক্ষক বিপ্লব বিশ্বাস মহাশয়কে আগামী 13ই মে সকাল সকাল গিয়ে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। হাতি চিহ্নে ভোট দিয়ে মায়ের।
Bahujan news, Ranaghat.